আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশে অতি দ্রুত STAR LINK সেবা পরিচালিত হচ্ছে। বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডাক্তার মোহাম্মদ ইউনূস, তার হাত ধরেই এই STAR LINK পরিষেবা চালু হবে। আজকে আপনাদের সাথে STAR LINK পরিষেবা নিয়ে কথা বলবো। STAR LINK পরিষেবাকে তিনটি ভাগে বিভক্ত করেছি, সেটা হলো STAR LINK কি? STAR LINK মূলত স্যাটেলাইট ভিত্তিক একটি ইন্টারনেট পরিষেবা। আমাদের বাংলাদেশের চলমান যে দুটি ইন্টারনেট পরিষেবা আছে, সেটা হলো একটি নেটওয়ার্ক ভিত্তিক ইন্টারনেট পরিষেবা আর একটি ওয়াইফাই ভিত্তিক নেটওয়ার্ক পরিষেবা। এই দুটি পরিষেবায় তারের ব্যবহার আছে। এই তারের ব্যবহার কারণে বাংলাদেশে প্রতি বছর ইন্টারনেট পরিষেবায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই সমস্যাকে দূর করতে বাংলাদেশে STAR LINK পরিষেবা চালু করছে আমাদের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। STAR LINK পরিষেবার সুবিধা অসুবিধা আছে, যেমন STAR LINK পরিষেবায় ব্যয়বহুল খরচ হবে। STAR LINK পরিষেবা সাধারণ মানুষ নিতে পারবে না। STAR LINK পরিষেবা বিভিন্ন ধরনের সমস্যাও করতে পারে। যাই হোক, এখন দুই নম্বর বিষয় নিয়ে কথা বলবো। দুই নম্বর, আমাদের বাংলাদেশে অনেক জায়গায় আছে যেখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, যেমন পাহাড়ি অঞ্চল, প্রত্যন্ত এলাকা, এই সকল এলাকায় নেটওয়ার্ক পাওয়া যায় না। STAR LINK পরিষেবার মাধ্যমে সেই সকল এলাকায় নেটওয়ার্কের সমস্যার সমাধান করা হবে। তাছাড়া বাংলাদেশে দ্রুতগামী ইন্টারনেট সেবা চালু হবে STAR LINK এর মাধ্যমে। বাংলাদেশের নাগরিকদের STAR LINK ব্যবহার করার চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কি কি, আর ব্যয়বহুল সরঞ্জাম সেট কি কি হবে। STAR LINK ইন্টারনেট পরিষেবার যে সকল সরঞ্জামের খরচ হবে, সর্বপ্রথম সেটা হলো ব্যয়বহুল সরঞ্জাম সেট আপ পাঁচশো নিরানব্বই ডলার, বাংলা টাকায় তিয়াত্তর হাজার টাকা। আমাদের বাংলাদেশে সাধারণত network set up, wifi set up এই দুটো জিনিস ব্যবহার করে থাকি স্বল্প টাকায়, আবার একটু বেশি দামেও ব্যবহার করে থাকি। সেই ক্ষেত্রে STAR LINK পরিষেবার ব্যয়বহুল খরচ কিন্তু বেশি। বাংলাদেশে এক লাখে এক লাখ মানুষের ভিতর একশো জন ব্যবহার করতে পারবে। তাহলে বাংলাদেশে যদি এই STAR LINK পরিষেবা চালু হয়, বাংলাদেশে যে সকল নিম্ন পর্যায়ের মানুষ আছে তারা কি ব্যবহার করতে পারবে? অবশ্যই না। তার কারণে STAR LINK ব্যবহারের ব্যয়বহুল খরচ হবে। সর্বপ্রথমে যে সেট আপটি করতে হবে সেই সেট আপের খরচ যে আসবে তিয়াত্তর হাজার টাকা। তাছাড়া প্রতি মাসে মোটা অঙ্কের একটি টাকা খরচ করতে হবে। এই STAR LINK ব্যবহার যারা করবে তাদের নিয়ন্ত্রণ করবে ইলন মাস্ক। ইলন মাস্কের যে কোম্পানি রয়েছে, ইলন মাস্কের কোম্পানি নিয়ন্ত্রণ করবে। বাংলাদেশে এর কোনো অফিস থাকবে না, বাংলাদেশ থেকে এর কোনো নিয়ন্ত্রণ থাকবে না। তাহলে আমাদের লাভটা কি? আমরা যারা বাংলাদেশ থেকে সিমের মাধ্যমে, নেটওয়ার্ক টাওয়ারের মাধ্যমে ইন্টারনেট সেবা পেয়ে থাকি বা ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট সেবা পেয়ে থাকি, এই দুটো সেবায় কিন্তু বাংলাদেশ থেকে কন্ট্রোল করে। সেই ক্ষেত্রে STAR LINK পরিষেবায় বাংলাদেশ থেকে কেউ কন্ট্রোল করতে পারবে না। একটি সমস্যা থেকে যায় STAR LINK এ, যেমনটা বাংলাদেশে যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে ইলন মাস্ক তার কোম্পানি দ্বারা STAR LINK পরিষেবা বন্ধ করে দেবে। আমাদের বাংলাদেশ অন্যের উপর নির্ভরশীল। আমাদের বাংলাদেশকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ডিজিটাল করছে, স্মার্ট করছে। ডিজিটাল করলো, স্মার্ট করলো, তারপরে আমাদের বাংলাদেশের নিজস্ব কোনো প্রযুক্তি নাই যে প্রযুক্তি আমাদের বাংলাদেশের জনগণ ব্যবহার করবে। আমাদের বাংলাদেশ অন্যের উপর নির্ভরশীল। বাংলাদেশে প্রতিনিয়ত নিত্য নতুন জিনিস বের হচ্ছে বা বিদেশ থেকে আসছে। বাংলাদেশে যদি STAR LINK পরিষেবা চালু হয় তাহলে বাংলাদেশ থেকে মোটা অঙ্কের একটি অর্থ ইলন মাস্ক নিয়ে নেবে। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি বা সিমের মাধ্যমে, টাওয়ারের মাধ্যমে নেট সংযোগ পেয়ে থাকি, এতে যেরকমটা খরচ আছে পনেরো থেকে ষোলো হাজার টাকা। ওয়াইফাই একটা সেট আছে, সেই সেট আপের খরচ আসে দশ হাজার কি বারো হাজার টাকা। তারপর থেকে প্রতি মাসে পাঁচশো টাকা বা ছয়শো টাকা দেওয়া লাগে। আর যারা সিমের মাধ্যমে বা টাওয়ারের মাধ্যমে ইন্টারনেট পেয়ে থাকে, প্রতিনিয়ত কিছু না কিছু অফার আসে। অফার অনুযায়ী টাকা ভরে কেউ চারশো, পাঁচশো বা দুইশো, যার যেরকম রুচি সেরকমটা আসে। সেক্ষেত্রে ইচ্ছা মতো ব্যবহার করতে পারে। বা প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের ফলে ইন্টারনেট সেবা বন্ধ থাকে, ইন্টারনেট সেবা যদি বন্ধ থাকে তাহলে গ্রাহকের একটি সমস্যা দেখা দেয়, তা বেশিক্ষণ দেখা দেয় না, বা দুই চার দিন বা এক সপ্তাহ এরকম। যাই হোক, STAR LINK পরিষেবা যদি বাংলাদেশে চালু হয় তাহলে যে সকল সমস্যা দেখা দেবে, বাংলাদেশে যে জনসাধারণ বা গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, এরা ব্যবহার করতে পারবে না, বা যারা ব্যবহার করবে তাদেরকে একটি মোটা অঙ্কের টাকা ব্যয়বহুল করতে হবে। যেমন সেট আপ তিয়াত্তর হাজার টাকা খরচ করতে হবে, বা প্রতি মাসে দুই হাজার থেকে কি পঁচিশ হাজার পঁচিশশো টাকা ইলন মাস্কের ফান্ডে দিতে হবে। বা বাংলাদেশে যদি কখনো কোনো সমস্যা দেখা দেয়, ইলন মাস্ক তার কোম্পানি দ্বারা বাংলাদেশের এই পরিষেবা বন্ধ করে দেবে। বিভিন্ন ধরনের সমস্যা আছে, বাংলাদেশের নেটিজেনরা বিভিন্ন ধরনের কথা বলছে। সেই ক্ষেত্রে বাংলাদেশে যদি এই পরিষেবা চালু করতে হয় তাহলে স্বল্প খরচে অল্প টাকায়।